সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শব্দে শব্দে বানান করে তাজবিদ সহ কোরআন শিক্ষা। দর্শক, আমরা নিয়মিত ইউটিউবে এই ক্লাসগুলি করিয়ে থাকি। এই ক্লাসগুলো মূলত ওই সমস্ত লোকদের জন্য যারা কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু সহিহ শুদ্ধ হয় না, বা যারা তেলাওয়াতে দুর্বল, তাদের জন্য আমাদের এই ক্লাসগুলি। আপনারা এই ক্লাসগুলি নিয়মিত করলে ইনশাআল্লাহ অবশ্যই আপনি সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। দর্শক, আমরা গত ক্লাসে সূরা বাকারার 101 নম্বর আয়াত পড়েছি। আজকে আমরা 102 নম্বর আয়াত থেকে শুরু করব ইনশাআল্লাহ। প্রথমেই দোয়া পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও তা জবর ওয়াত তা জবর তা ওয়াত তা বা জবর বা ওয়াত তা বা আইন ওয়াও পেশ উ ওয়াত্তাবাউ। পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়াত্তাবাউ। এটা আমরা যদি আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা নিয়ে 1 নং সূত্রের মধ্যে যাই, 1 নং সূত্রে গেলে আমরা দেখব মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া। পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ। এই তিনটি হচ্ছে মদের হরফ এবং খারা জবর কাজে উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে। এখানে পেশের পরে ওয়াও সাকিন আসার কারণে মধ্যে তবাই এক আলিফ টানতে হবে। মিম আলিফ জবর মা, এখানে জবরের পরে আলিফ আমরা মাত্রই দেখেছি, জবরের পরে আলিফ এটাও মদের হরফ, এক আলিফ টানতে হবে। ওয়াত্তাবাউ মা, তা তা জবর তাত, লাম শিন পেশ লুশ, তাত লুশ, শিন জবর শা, ইয়া খারা জবর ইয়া, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। শায়া, তা ইয়া জের তি, নুন পেশ নু, শায়াতিনু। ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু। আইন জবর আলাম, খারা জবর লা, আলা, মিম লাম পেশ মুল, কাফ জের কি, আলা মুলকি, সিন পেশ সু, লাম ইয়া জবর লাই, সুলাই, লাই। এখানে লিনের হরফ হয়েছে। লিনের হরফ কিভাবে হয়, কাকে বলে? আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটি নিয়ে 4 নং সূত্রে যাব। সেখানে আমরা দেখব লিনের হরফ দুইটি।
জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এখানে জবরের বাম পাশে জজমলা ইয়া এসেছে, লিনের হরফ আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে। সুলাই মিম খারা জবর মা, নুন জবর না, সুলাইমান। এখানে অক্ফ করার কারণে নুনের মধ্যে সাকিন হয়ে যাবে এবং এটা মধ্যে আরজি হবে। মদ্দা হরফের পরে অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। আমরা যদি 3 নং সূত্রের মধ্যে দেখি, সেখানে দেখব মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আরজি বলে। واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া মা কাফ জবর কাফা জবর ফা কাফা, র ওয়াও পেশ র জবর র, ওয়া মা কাফা র। এখানে আমরা রকে মোটা করব। এটা আমরা 7 নং সূত্রের মধ্যে যদি দেখি, সেখানে দেখব রয়ের উপর জবর এবং পেশ হইলে রকে মোটা করতে হয়। এখানে জবর হওয়ার কারণে আমরা রকে মোটা করব। ওয়ামা কাফারা, সিন পেশ সু, লাম ইয়া জবর লাই, সুলাই, মিম খারা জবর মা, নুন পেশ নু, সুলাইমানু। ওয়ামা কাফারা সুলাইমানু, ওয়াও জবর ওয়া, লাম খারা জবর লা, ওয়ালা, কাফ নুন জের কিন, ওয়ালাকিন, কিন এটা ওয়াজিব গুন্নাহ। ওয়াজিব গুন্নাহ আমরা কিভাবে বুঝলাম? আমরা যদি আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটি নিয়ে 3 নাম্বার পৃষ্ঠায় যাই, সেখানে দেখব ওয়াজিব গুন্নাহ হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো হরকতের বামে যদি নুনে অথবা মিমে তাসদিদ হয়, এখানে হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ হয়েছে। এই যে জের আসছে, এক জের এক জের এক জের এক, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। জেরের পরে নুনের মধ্যে তাসদিদ হয়েছে, ওয়াজিব গুন্নাহ করে পড়তে হবে। ওয়ালাকিন নুন শিন জবর নাশ, শিন জবর শা, ইয়া খারা জবর ইয়া, শা ইয়া, ত ইয়া জের তি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবা ইয়া কালিফ টানিয়া পড়িতে হয়। শায়াতি নুন জবর না, শায়াতিনা। কাফ জবর কাফা জবর ফা কাফা, র ওয়াও পেশ রু, কাফারু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই কালিফ টানিয়া পড়িতে হয়। ওয়ামা কাফারা সুলাইমানু ওয়ালাকিন্নাশ শায়াতিনা কাফারু।
ইয়া পেশ ইউ, আইন লাম জবর আল, ইউ আল লাম জের লি, ইউ আল্লি, মিম ওয়াও পেশ মু, নুন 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 জবর নান, ইউআল্লিমুনান। মু এখানে মধ্যে তবাই পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টানতে হবে। নান এটা হচ্ছে ওয়াজিব গুন্না। আমরা ইতিমধ্যেই দেখেছি হরকতের পরে যদি নুনে বা মিমে তাসদিদ হয়, তো এখানে হরকতের পরে বা হরকতের বামে নুনে তাসদিদ হয়েছে, গুন্না করে পড়তে হবে। ইউআল্লিমুনান, নুন আলিফ জবর না, সিন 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 জবর সাস, না সাস, না জবরের পরে আলিফ এক আলিফ টান হবে। সিন হাজের সিহ, র জবর র, সিহ এখানে অক্ফ করার কারণে র এর মধ্যেও সাকিন হয়ে যাবে। সিহ। ইউআল্লিমুনান নাসা সিহর, শেষে র এর হালকা একটু উচ্চারণ হবে। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, মায়ের মধ্যে তিন আলিফ টান হবে। আমরা কেন এখানে তিন আলিফ টানবো? আমরা যদি আমাদের 2 নং সূত্রটা বের করি, 2 নং সূত্রের মধ্যে দেখব মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে মুনফাসিল বলে। মদের হরফের পরের হরফে যদি পৃথক শব্দে হামজা আসে, এখানে যদি আমরা দেখি জবরের পরে আলিফ মদে হরফ, ও মা এটা একটা শব্দ, উংজিলা এটা পৃথক একটা শব্দ, দুইটা আলাদা আলাদা শব্দ। মদের হরফের পরেই পৃথক শব্দে হামজা আসছে, এটা মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টানতে হবে। ওয়ামা হামজা নুন পেশ উং, সাজের ঝি উং ঝি উং উং, এখানে আমাদেরকে গুণনা করতে হবে। আমরা কেন এখানে গুণনা করব? আমরা যদি এখানে দেখি এখানে নুন সাকিন, নুন সাকিনের পরে ঝা এসেছে, তাহলে আমরা নুন সাকিনের কায়দাটা বের করব। 9 নং সূত্রে চলে যাব। 9 নং সূত্রে আমরা দেখব নুন সাকিন অথবা তানবিনের হুকুম চারটি, যার মধ্যে একটি হচ্ছে ইকফা। ইকফা অর্থ অস্পষ্ট পড়া। ইকফার হরফ 15টি, 15টি হরফের মধ্যে একটি হচ্ছে ঝা। তো নুন সাকিনের পরে যদি ইকফার হরফ আসে তাহলে কি হবে? আমরা ইকফার সূত্রটা একটু দেখব। নুন সাকিন ও তানভিনের পরে ইকফার 15 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহর সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ ঝা এসেছে, তাহলে আমাদেরকে গুন্নাসহ অস্পষ্ট পড়তে হবে। ওয়ামা উনজিলা, আইন জবর আলাম লাম জবর লাল আলাল মিম জবর লা মিম জবর মা লাম জবর লা মালা কাফিয়া জবর কাই মালা কাই লিনের হরফ জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ।
নুন জের নি, মালাকাইনি, বাজের বি, বা আলিফ জবর বা, বি বা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। বি বা, বাজের বি, লাম জবর লা, বি বা বিলা, হা আলিফ জবর হা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টান। র ওয়াও পেশ রু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। হারু তা জবর তা, হারু তা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা মধ্যে তবাই। র ওয়াও পেশ রু, তা জবর তা, ওয়া মা রুত। এখানে মধ্যে আরজি হয়ে যাবে, কারণ কি অক্ফ করার কারণে তার মধ্যে সাকিন হবে, কারণ যেই হরফের উপর অক্ফ করা হয় থামা হয় ওই হরফটি অটোমেটিক সাকিন হয়ে যায়। এখানে মদে হরফ আসছে, পেশের পরে ওয়াও সাকিন মদে হরফ। আর আমরা তিন নং সূত্রে দেখেছি মদের হরফের পরের হরফে যদি অক্ফ করা হয় তাহলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়ামা উনসিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুতা ওয়া মারুত। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া মা, ইয়া পেশ ইউ, আইন লাম জবর আল, ইউ আল, লাম জের লি, ইউ আল্লি, মিম খারা জবর মা, নুন জের নি, খারা জবরের কারণে এক আলিফ টান হবে। ইউ আল্লিমানি, মিম নুন জের মিন, হামজা জবর আ, মিন আ। এখানে নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে হামজা আসছে। আমরা নুন সাকিনের কায়দায় চলে যাব, 9 নং সূত্রে আমরা যাব। আমরা যদি 9 নং সূত্রটা বের করি, নুন সাকিনের যে চারটি হুকুম তার মধ্যে একটি হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহার হরফ 6টি, হামজা, হা, হা, খ, আইন, গইন। তো প্রথমেই হামজা চলে আসছে। তো ইজহার হলে কি করতে হবে আমাদেরকে? ইজহার নুন সাকিন ও তানবিনের পরে ইজহারের 6 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে এখানে নুন সাকিনের পরে ইজহারের হরফ হামজা এসেছে, এই জন্য আমরা গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব। মিন, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, মিন আহাদিন। এখানেও ইজহার, এখানে ইজহারের তানবিনের পরে ইজহারের হরফ হা এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। মিন আহাদিন, হাতা জবর হাত্তা, খারা জবর তা, হাত্তা, ইয়া জবর ইয়া, কফ পেশ কু, ইয়া কু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবে এক আলিফ টানতে হবে। ইয়াকু, লাম আলিফ জবর লা, ইয়াকুলা, লা এর মধ্যে আমাদেরকে তিন আলিফ টানতে হবে, কারণ কি মদের হরফের পরে পৃথক শব্দে লম্বা হামজা আসার কারণে মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টানতে হবে। আমরা এটা 2 নং সূত্রের মধ্যে দেখেছি।
ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না ওয়াজিব গুন্না হরকতের পরে নুনের মধ্যে তাসদিদ হয়েছে। মিম আলিফ জবর মা, ইন্নামা, নুন হা জবর নাহ, নুন পেশ নু, নাহনু, ফা তা জের ফিত, নুন জবর না, ফিত না, তা দুই পেশ তুং, ফিতনাতুং। এখানে ইকফার গুন্না হবে। দর্শক, যে সূত্রগুলো একবার গিয়েছে, আমরা যেগুলো একবার বই থেকে দেখিয়েছি, এগুলো দ্বিতীয়বার আসার কারণে আমরা আর বই থেকে দেখাচ্ছি না, তাহলে এভাবে অনেক সময় নষ্ট হয়ে যাবে, আমরা শুধু বলে দিচ্ছি। এখানে ইকফা কেন? কারণ কি তানভিনের পরে ইকফার হরফ ফা এসেছে, গুন্না সহ পড়তে হবে। ফিতনাতুং, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা কাফ জবর তাক, ফা রা পেশ ফুর, ফালা তাকফুর। ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। ফা জবর ফা, ইয়া জবর ইয়া, ফায়া, তা জবর তা, ফায়া তা, আইন লাম জবর আল্লাম জবর লা, ফায়াতাআল্লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবা এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফায়াতাআল্লামুনা, মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, নুন সাকিনের ইজহার, নুন সাকিনের পরে ইজহার হরফ হা এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। মিম আলিফ জবর মা, জবরের পরে আলিফ মধ্যে তবা এক আলিফ টানিয়া পড়িতে হয়। মিনহুমা, ফায়াতাআল্লামুনা মিনহুমা। মিম আলিফ জবর মা, ইয়া পেশ ইউ, মা ইউ, ফা রা জবর ফার, রা জের রি, মা ইউফাররি। এখানে রকে আমরা চিকন করব। কেন চিকন করব? আমরা 7 নং সূত্রে যদি যাই সেখানে দেখব রয়ের নিচে জের হলে রকে চিকন করে পড়তে হয়। ওয়ামা ইউফাররি, কফ পেশ কু, নুন জবর না, ওয়ামা ইউফাররিকুনা, বাজের বি, হা খারাজের হি, বিহি। এটা হচ্ছে মধ্যে সিলায় কাসির, মধ্যে সিলায় কাসির। মধ্যে সিলায় কাসির কাকে বলে? আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা নিয়ে 6 নং সূত্রে যাব, সেখানে দেখব হাই জমিরের আগে পরে সাকিন না থাকিলে একালিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে সেলায় কাসিরাহ বলে। এখানে এই যে হায়ের আগে এবং পরে কোথাও সাকিন নেই, যার কারণে একালিফ টান হবে। বিহি, বাইয়া জবর বাই, এখানে লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ, আর লিনের হরফ হলে তাড়াতাড়ি পড়তে হয়। নুন লাম জবর নাল, বাইনাল, মিম র জবর মর, মর। এখানে আমরা রকে মোটা করব। কেন রকে মোটা করব? আমরা 7 নং সূত্রে যাব। 7 নং সূত্রে যে আমরা দেখব র সাকিন ডাইনে জবর বা পেশ হইলে, তাহলে র সাকিনের ডাইনে যদি জবর বা পেশ হয় রকে মোটা করিয়া পড়িতে হয়। এখানে র সাকিনের ডানে জবর রয়েছে, এজন্য রকে মোটা করতে হবে। মর হামজাজের ই, মর ই, ওয়াও জবর ওয়া, জা ওয়াও জবর জাও, ওয়া জাও, লিনের হরফ জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ, জিম জের জি, হা খারা জের হি, ওয়া জাও জি। এখানে অক্ফ করার কারণে হায়ের মধ্যে সাকিন হয়ে যাবে। মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হা মিম পেশ হুম, ওয়া মা হুম। এখানে মিম সাকিন আসছে, মিম সাকিনের পরে বা আছে। আমরা মিম সাকিনের কায়দাটা বের করব। আমরা 10 নং সূত্রে চলে যাব। আমরা 10 নং সূত্রে গেলে দেখব মিম সাকিনের হুকুম তিনটি। মিম সাকিন কাকে বলে? সাকিনওয়ালা মিমকেই মিম সাকিন বলে। তিনটির মধ্যে একটি হচ্ছে ইকফা। ইকফা কাকে বলে আমরা যদি দেখি, ইকফা অর্থ অস্পষ্ট করিয়া পড়া। মিম সাকিনের ইকফার হরফ একটি বা, মিম সাকিনের পরে বা আসিলে উক্ত মিম সাকিনকে অস্পষ্ট করিয়া পড়িতে হয়, গুন্নাসহ অস্পষ্ট করে পড়তে হবে। তাহলে এখানে মিম সাকিনের পরে বা এসেছে, এটা মিম সাকিনের ইকফা। ওয়ামা হুম বাজের বি, বদর জবর দর, বি দর, দদের মধ্যে আমাদেরকে টানতে হবে এবং চার আলিফ পরিমাণ টানবো। আমরা এখানে কেন চার আলিফ টানবো, এটার কারণ কি? আমরা যদি আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটি বের করি এবং 8 নং সূত্রে যাই, 8 নং সূত্রে আমরা দেখব মদ্দে লাজিম, মদ্দে লাজিম কলমি মুসাক্কাল মুখাফফাফ দুইটা, এখানে মোট চারটা রয়েছে ভাগে ভাগে। তো এখানে মদ্দে লাজিম কলমি মুসাক্কাল কাকে বলে? মদের হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে, মদের হরফের উপর যদি মোটা চিহ্ন থাকে এবং বামে তাসদিদ থাকে তাহলে চার আলিফ টানতে হয়, এটাকে বলা হয় মদ্দে লাজিম কলমি মুসাক্কাল। এখানে যদি আমরা দেখি জবরের পরে আলিফ, আলিফের উপর কিন্তু মোটা চিহ্ন রয়েছে এবং বামে কি রয়েছে? তাসদিদ রয়েছে, তাহলে এটা হচ্ছে মদ্দে লাজিম কলমি মুসাক্কাল, চার আলিফ টানতে হবে। বিদর র ইয়া জের রি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবা এক আলিফ টানিয়া পড়িতে হয়। নুন জবর না, বিদরিনা, বাজের বি, হা খারা জের হি, বিহি, মধ্যে সেলায় কাসিরা, হায়া জবরের আগে পরে সাকিন না থাকিলে এক আলিফ টানতে হয়, এটাকে মধ্যে সেলায় কাসিরা বলে। মিম নুন জের মিন, হামজা জবর আ, মিন, আ মিন, নুন সাকিনের ইজহার, নুন সাকিনের পরে ইজহার হরফ হামজা এসেছে। মিন হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহা দিন, এখানেও ইজহার হয়েছে, এখানে তানবিনের পরে ইজহার হরফ হামজা এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইল্লা, বা জের বি, হামজা দাল জের is, B is, নুন লাম জের নীল, লাম খারা জবর লা, বি ইজনিল্লাহ, হা জের হি, অফ করার কারণে হায় সাকিন হবে, বি ইজনিল্লাহ। ওয়ামা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ। ওয়াও জবর ইয়া, ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া, তা জবর তা, ওয়া ইয়া তা, আইন লাম জবর আল, ওয়া ইয়া তা আল, লাম জবর লা, মিম ওয়া পেশ মু, ওয়া ইয়াতাআল্লামু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবে এক আলিফ টানিয়া পড়িতে হয়। নুন জবর না, ওয়ায়াতাআল্লামুনা, মিম আলিফ জবর মা, ইয়া জবর ইয়া, মা ইয়া দদ র পেশ দুর র পেশ রু, ইয়াদুররু, হা মিম পেশ হুম, মা ইয়াদুররুহুম। এখানে মিম সাকিন, মিম সাকিনের পরে ওয়াও এসেছে, এটা হবে মিম সাকিনের ইজহার। আমরা যদি একটু দেখি মিম সাকিনের কায়দাটা বের করে, সেখানে আমরা দেখব মিম সাকিনের একটি প্রকার হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, বা ও মিম ছাড়া বাকি সবগুলো ইজহারের হরফ। তাহলে মিম সাকিনের ক্ষেত্রে বা ও মিম এই দুইটা হরফ ছাড়া বাকি 27টাই হচ্ছে ইজহারের হরফ। মিম সাকিনের পরে বা ও মিম ছাড়া যে কোনো হরফ আসিলে উক্ত মিম সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে এখানে মিম সাকিনের পরে ওয়াও এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। মা ইয়াদুররুহুম, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, জবরের পরে আলিফ মধ্যে তবে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ালা ইয়া নুন জবর ইয়াং, ইয়াং ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ ফা এসেছে, গুন্না সহ পড়তে হবে। ওয়ালা ইয়াং, ফা জবর ফা, আইন পেশ উ, ফা উ, হা মিম পেশ হুম, ওয়ালা ইয়ানফাউহুম ويتعلمون ما يضرهم ولا ينفعهم। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ দাল জবর কদ, ওয়ালা কদ, কদ কলকলা হবে, এখানে কলকলা। কলকলা কিভাবে হলো আমরা তিন নং পৃষ্ঠায় চলে যাব, সেখানে দেখব কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। তাহলে একটি হচ্ছে দাল, তো এখানে দালের মধ্যে জজম হয়েছে, কলকলা করতে হবে। ওয়ালা কদ, আইন জবর আলাম জেল্লি আলি মিম পেশ মু, আলিমু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ালা কদ আলিমু, লাম জবর লা, মিম জবর মা, লামা, নুন শিন জের নিশ, লামানিশ, তা জবর তা, র খারা জবর র, তা র, হা পেশ হু, লামানিশতারাহু, খারা জবর থাকার কারণে এক আলিফ টান হবে। মিম আলিফ জবর মা, জবরের পরে আলিফ মধ্যে তবে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মা লাম জবর লা, হা উল্টা পেশ হু, মা লাহু, মধ্যে সেলাই কাসির, হায় জমিরের আগে পরে সাকিন না থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে সেলাই কাসিরহ বলে। এটা 6 নং সূত্রে আমরা দেখেছি। মা লাহু, ফালাম জের ফিল, হামজা খারা জবর আ, ফিল আ, এটা হচ্ছে মধ্যে বদল, হামজার হরকতকে টেনে পড়াকে মধ্যে বদল বলে। এটা আমরা যদি আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা বের করি, 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা আমরা 5 নং সূত্রে চলে যাব। 5 নং সূত্রে আমরা দেখব হামজার হরকতের মদকে মধ্যে বদল বলে, অর্থাৎ হামজার হরকতের মধ্যে যেই মদ হয় এটাকে মধ্যে বদল বলে। তাহলে এখানে মধ্যে বদল হবে, এক আলিফ টানতে হবে। আ খজের খি র জবর র, আ খি র তাজের তি, আখিরাতি। ওয়ালাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি। মিম নুন জের মিন, এখানে নুন সেকেন্ডের ইজহার হয়েছে, নুন সেকেন্ডের পরে ইজহারের হরফ খ এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। মিন খ জবর খ, লাম জবর লাম আলিফ জবর লা, খলা, কফ দুই জের কিন, মিন খলাক। অক্ফ করার কারণে এখানে কফটা সাকিন হয়ে যাবে এবং এটা মধ্যে আরজি হবে। আমরা 3 নং সূত্রে দেখেছি মদের হরফের পরে যদি অক্ফ হয় তাহলে 3 আলিফ টানতে হয়। আমরা যদি 3 নং সূত্রে দেখি মদের হরফের পরের হরফে অক্ফ হইলে 3 আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আরজি বলে। মিন খলাক, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, বা হামজা জের বি, সিন জবর সা, ওয়ালা বি সা। হামজার মধ্যে সাকিন হলে একটু ধাক্কা দিয়ে পড়তে হবে, ওয়ালা বি সা। মিম আলিফ জবর মা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ালা বি সা মা, শিন জবর শা, র ওয়াও জবর রাও, শা রাও। এটা লিনের হরফ, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, আমরা 4 নং সূত্রে দেখেছি। মা শারাও, বাজের বি, হা খারাজের হি, বিহি, মধ্যে সিলাই তবিলা, মধ্যে সিলাই তবিলা। আমরা 6 নং সূত্রের মধ্যে যাব। 6 নং সূত্রে আমরা দেখব হাইজমিরের উপর চিকন চিহ্ন বামে হামজা হইলে 3 আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে সেলাই তবিলাহ বলে। এখানে যদি আমরা দেখি হাইজমিরের উপর হায়ের উপরে চিকন চিহ্ন এবং বামে হামজা রয়েছে, 3 আলিফ টানতে হবে, মধ্যে সেলায় তবিলাহ। বিহি হামজা নুন জবর আং, আং ইকফার গুন্না, নুন সেকেন্ডের পরে ইকফার হরফ ফা এসেছে, গুন্না সহ পড়তে হবে। আং ফা পেশ ফু সিন জবর সা আং ফুসাহা মিম পেশ হুম আনফুসাহুম ওয়ালাবিসা মা শারাউ বিহি আনফুসাহুম। লাম ওয়াও জবর লাউ লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু কানু, দুটোটার মধ্যে তবে এক আলিফ টানতে হবে। লাউ কানু ইয়া আইন জবর ইয়া আলাম জবর লা ইয়া আলা মিম ওয়াও পেশ মু নুন জবর না ইয়া আলামুন মধ্যে আরজি, মদের হরফের পরে অক্ফ হলে মধ্যে আরজি তিন আলিফ টানতে হয়। লাউ কানু ইয়ালামুন। তো দর্শক, আমরা 102 নম্বর আয়াত শেষ করেছি। এই আয়াতটা অনেক বড় ছিল, যার কারণে আমরা এক আয়াতই পড়েছি। আর দর্শক, আমি এখানে এই পড়ানোর সময় যতগুলো তাজবিদ বলেছি সবগুলো তাজবিদ কিন্তু এই 10 সূত্রে কোরআন শিক্ষা বই থেকেই বলেছি। অর্থাৎ এই বইটি এমন একটি বই যেটার মধ্যে কোরআনে যে তাজবিদগুলো ব্যবহৃত হয়েছে শুধু সেইগুলি উল্লেখ করা হয়েছে, বাড়তি কোনো বিষয় আনা হয়নি। যার কারণে এটা সাধারণ মুসল্লিদের জন্য খুব সহজ একটি তাজবিদের কিতাব। এই কিতাবটা যে তাজবিদগুলো রয়েছে আপনারা যদি এগুলো মুখস্থ করতে পারেন ইনশাআল্লাহ আপনারা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। তো আমাদের যাদের এই বইটি প্রয়োজন আমরা এই নাম্বারে যোগাযোগ করব। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বইটি পেয়ে যাব এবং কেউ চাইলে বইয়ের পিডিএফও নিতে পারবেন এই নাম্বারে যোগাযোগ করে। তো আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।